আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বত্রিশ নম্বর তো বটেই, আশেপাশের এলাকায়ও ব্যানার ফেস্টুনে ছেয়ে যেত। দূর দূরান্ত থেকে ভেসে আসত শেখ মুজিবুর রহমানের রেকর্ডকৃত ভাষণ। কিন্তু এই পনেরোই আগস্টে একটি ব্যানারও দেখা মেলেনি পুরো এলাকায়। আশেপাশের কোনো এলাকায় এই দিনটি ঘিরে কর্মসূচি বা অনুষ্ঠানের কথাও শোনা যায়নি। ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাসভবন, যেটিকে বঙ্গবন্ধু জাদুঘর বানানো হয়েছিল, তার ঠিক সামনের সড়কটি দুই প্রান্ত থেকে ব্যারিকেড ও কাটার তার দিয়ে একরকম অবরুদ্ধ অবস্থায় রাখা হয়েছে। ভেতরে অবস্থান করছিলেন সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া বত্রিশ নম্বরের আশেপাশের সড়কে সেনাবাহিনী ও বিজিবির পাশাপাশি স্বল্প সংখ্যক পুলিশ সদস্যের উপস্থিতিও চোখে পড়ে। বিচ্ছিন্নভাবে কেউ কেউ শ্রদ্ধা জানাতে যেতে চাইলে অবস্থানকারীদের তোপের মুখে পড়তে হয় তাদের। বত্রিশ নম্বর সড়ক সংলগ্ন সেতু এলাকায় গিয়ে দেখা যায়, বাগবিতণ্ডার কোনো এক পর্যায়ে কয়েকজনকে লাঠিসোঁটা নিয়ে ধাওয়া বা মারধরের ঘটনা ঘটেছে। এই স্থানটিতে আশেপাশের এলাকায় বিএনপির কর্মীদের সক্রিয় দেখা যায়। তাদের কেউ কেউ আক্রান্তদের বাঁচানোর চেষ্টাও করেন। এ সময় পথচারী ও সাধারণ মানুষদের কেউ ছবি তোলার চেষ্টা করলে তার দিকে তেড়ে আসছিলেন বিক্ষুব্ধরা।